আমলনামা যখন ওজন দেওয়া হবে, নেকের পাল্লায় এক পাল্লায় রাখা হবে, নেক আমলগুলি এক পাল্লায় রাখা হবে, বদ আমলগুলো অপর পাল্লায় রাখা হবে। আল্লাহ তাআলা বলতেছেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু, যার নেক আমলের পাল্লা ভারী হয়ে যাবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, এরাই হবে সফল কাম মানুষ। ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম, আর যাদের বদ আমল নামার পাল্লা ভারী হয়ে যাবে, নেক আমলের পাল্লা হালকা হয়ে যাবে, এই সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এই সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা এর পরের আয়াতে বলেন, যা তারা জাহান্নামে চিরস্থায়ী হবে এবং তালফাহু wujuহাহুমুন নার, জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামীদের চেহারাগুলো আগুন ঝলসে দিবে। ওহুম ফিহা কালিহুন, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে তার চেহারার মধ্যে গোশতগুলো জ্বালিয়ে দিবে, চামড়াগুলো জ্বালিয়ে দিবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, তখন তার চেহারাটা বিশ্রী হয়ে যাবে, দাঁতগুলো ভেসে যাবে, আর দাঁতের উপরে ঠোঁটের মাংসগুলো সব ঝলসে যাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। আর বলা হবে, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাযযিবুন। ও জাহান্নামী, দুনিয়ার জমিনে তোমার সামনে আমার আয়াত তেলাওয়াত করে করে তোমাকে বোঝানো হইতো, আমার কোরআন পড়ে পড়ে তোমাকে শোনানো হইতো, বোঝানো হইতো, জাহান্নাম আছে, জাহান্নাম সম্পর্কে সতর্ক করা হইতো। ফাকুনতুম বিহা তুকাযযিবুন, তোমরা সেগুলোকে সব মিথ্যা মনে করতে, বিশ্বাস করতে না। আলেম ওলামারা ঠিকই বলতো, নবী আম্বিয়া আউলিয়ারা ঠিকই তোমাদেরকে বলতো, সতর্ক করত, কিন্তু তোমরা সেগুলো বিশ্বাস করতে না। قالوا ربنا غلبت علينا شقوتنا وكنا قوما ضالين।
জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে যখন আল্লাহ তাআলা এমন কথা বলবেন, আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ও জাহান্নামীরা, দুনিয়ার জমিনে তোমাদের কাছে আমার পক্ষ থেকে নবী এসেছিল, নবীরা তোমাদেরকে বুঝিয়েছে, নবীর ওয়ারিশ আলেম ওলামারা তোমাদের কাছে এসেছিল, আলেম ওলামারাও তোমাদেরকে বুঝিয়েছে, কিন্তু সেগুলোর প্রতি তোমরা কান দাও নাই, সেগুলো বিশ্বাস করো নাই, এই জন্যই আজকে তোমাদের এই শাস্তি ভোগ করতে হইতেছে। এবার জাহান্নামীরা বলবে, ক্বালু রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। ওগো আল্লাহ, জাহান্নাম দেখছি, দেখার পরে আমাদের বিশ্বাস হয়েছে, ওগো আল্লাহ, আমরা তো এখন বিশ্বাস করেছি। রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না জালিমুন। ওগো আল্লাহ, জাহান্নামে আসার পরে তুমি আমাদেরকে এই জাহান্নাম থেকে বের করে দাও। রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা, যদি আমরা পুনরায় তোমার এমন নাফরমানি করি, তোমার কোরআনের বিরুদ্ধাচরণ করি, তোমার নবী আলেম ওলামাদের কথা না মানি, ফাইন্না জালিমুন, তখন আমরা জালেম সাব্যস্ত হব, কাফের সাব্যস্ত হয়ে যাব, তখন তুমি আমাদেরকে আবার শাস্তি দিও। কিন্তু দীর্ঘদিন শাস্তি ভোগ করার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব আসবে, ক্বালা খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। ও জাহান্নামীরা, জাহান্নামে পড়ে পড়ে তোমরা লাঞ্ছিত হও, অপদস্থ হও, অপমানিত হও। দুনিয়ার জমিনে তোমাকে নির্দিষ্ট পরিমাণ হায়াত দিয়েছিলাম, সেই হায়াত তুমি কাজে লাগাও নাই। ইখসাউ ফিহা, এই জাহান্নামে পড়ে পড়েই তোমরা পচো আর গলো। নাউজুবিল্লাহ। দুনিয়ার জমিনে তো মানতেই না, আলেম ওলামাদের কথা কানের ভিতরে নিতেই না, ঢুকাইতে না। আজকে বুঝো, শাস্তি বুঝো। আরো আলেম ওলামাদেরকে কি বলতে তোমরা? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন এগুলো। ইন্নাহু কানা ফারীকুম মিন ইবাদি ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন ফাত্তাখাযতুমুহুম সিখরিয়া হাত্তা আনসাউকুম যিকরি। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাহু কানা ফারীকুম মিন ইবাদি, হাশরের ময়দানে জাহান্নামীদেরকে বলা হবে, দুনিয়ার জমিনে আমার কিছু বান্দা ছিল, যারা বলতো রব্বানা আমান্না ফাগফির লানা, ও আমাদের রব আমরা ঈমান এনেছি, ফাগফির লানা, সুতরাং আমাদেরকে মাফ করে দাও, ওয়ারহামনা, আমাদের উপর দয়া করো, অনুগ্রহ করো, ওয়া আনতা খায়রুর রাহিমিন, কেননা আপনি হলেন সমস্ত দয়ালুদের দয়ালু। এইভাবে তারা দোয়া করত। এমন মানুষদেরকে ফাত্তাখাযতুমুহুম সিখরিয়া, তোমরা তাদেরকে নিয়ে হাসি মজাক করতে, ঠাট্টা করতে। আজকে এই হাসরের ময়দানে দুনিয়ার জমিনের হাসি ঠাট্টার বদলা হিসাবে জাহান্নামের আযাব তোমরা ভোগ করো। আলেম ওলামাদের কথা বিশ্বাস হয় না, মনে হয় না, দিলের মধ্যে গাঁথে না, বসে না, বিশ্বাস হয় না। কিন্তু কোরআন বলতেছে না, মৃত্যুর পরে ঠিকই সব বুঝে আসবে, সব স্বচক্ষে দেখবে। আলেম ওলামাদেরকে দেখলে মনে হয় যে তারা দুনিয়ার কিছু বোঝে না, জানে না, আমরাই সব, তাদের কোনো কথাই গ্রহণ করা হয় না, কানের ভিতরে যায় না। বিশেষ করে যাদের ভিতরে দুনিয়ার প্রতি লোভ লালসা আছে, দুনিয়ার ক্ষমতার লোভ হোক অথবা অর্থ সম্পদের লোভ, যার ভিতরে যত বেশি, সেই মানুষগুলো কোরআন থেকে দূরে সরে আছে তত বেশি। যার ভিতরে দুনিয়ার লোভ বেশি, অর্থের লোভ বেশি, ক্ষমতা লাভের লোভ বেশি, সেই মানুষগুলো কোরআন থেকে দূরে তত বেশি। এটা এই জমানার কথা নয়, নুজুলে কোরআনের জমানা থেকেই সেই বিষয়গুলো চলে আসতেছে। আবু জাহেল কেন কোরআন মানে নাই? কোরআনের প্রতি তার বিশ্বাস ছিল না? না, এই কারণে নয় যে কোরআন এটা আল্লাহর বাণী সে বিশ্বাস করতো না, এই কারণে সে ঈমান আনে নাই। মদিনার বুকে আব্দুল্লাহ ইবনে উবাই সে কেন রসুলের উপর ঈমান আনে নাই? মুনাফিকের সর্দার হয়ে গিয়েছিল কেন? কয় ক্ষমতার লোভে। তার প্রধান লক্ষ্য ছিল, টার্গেট ছিল যে মদিনায় অচিরেই তাকে মুকুট পরানো হবে, মদিনার শাসন ক্ষমতা তার হাতে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের হাতে তুলে দেওয়া হবে। ইহুদি আলেম ছিল, পণ্ডিত ছিল, কিন্তু যখন আল্লাহর রসুল হিজরত করে মদিনায় গেলেন, সমস্ত মানুষ আল্লাহর রসুলের হাতে বাইআত হয়ে গেল, ক্ষমতা চলে গেল আল্লাহর রসুলের হাতে। এই ক্ষমতার লোভেই একমাত্র কোরআন থেকে দূরে সরেছিল। এই জন্য নয় যে কোরআনের উপর তাদের ঈমান ছিল না, এটা আল্লাহর বাণী, এটা তাদের বিশ্বাস হয় নাই, এই জন্য তারা ঈমান আনে নাই। বরং ঈমান না আনার কারণ একটাই, ক্ষমতার লোভ, ক্ষমতা ছুটে যাওয়ার লোভ হয়, এগুলোর কারণে।
আল্লাহ তাআলা বলতেছেন, হাশরের ময়দানে এই জাহান্নামীদেরকে, দোজখের অধিবাসীদেরকে বলা হবে, দুনিয়ার জমিনে আমার তো কিছু বান্দা ছিল যারা আমার কাছে বলতো, রব্বানা আমান্না, ও আমাদের রব, আমরা ঈমান এনেছি, ফাগফির লানা, সুতরাং তুমি আমাদেরকে মাফ করে দাও, ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন, আমাদেরকে রহম করো, দয়া করো, নিশ্চয়ই তুমি রহমকারীদের রহমকারী, দয়ালুদের দয়ালু। ফাত্তাখাযতুমুহুম সিখরিয়া, তোমরা তাদেরকে হাসি মজাক মনে করতে, বলে তারা দুনিয়ার হাল জামানা কিছুই বোঝে না, দুনিয়ার সুখ শান্তি তারা কিছুই বোঝে না, আখিরাত নিয়েই পড়ে আছে। এমন হাসি ঠাট্টা তোমরা তাদের সাথে করতে। হাত্তা আনসাউকুম যিকরি, এই তাদের পিছনে পড়ে থাকার কারণে তারা তোমাদেরকে আমি আল্লাহর স্মরণ ভুলিয়ে দিয়েছে, ভুলিয়ে দিছে। তোমরা তাদের পিছনে পড়ে আছো, যার কারণে আমি আল্লাহকে তোমরা ভুলে গেছো। ওয়াকুনতুম মিনহুম তাদহাকুন, তোমরা তাদেরকে নিয়ে হাসতে, যে তারা কি বোঝে না কিছু, হাল জামানার অবস্থা কিছুই বোঝে না, মোল্লা মৌলবীরা এরা হাল জামানার কিছুই বোঝে না, এমন হাসি ঠাট্টা তোমরা করতে। এটা কোরআনের কথা। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বুঝার এবং আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।